নিশ্চিত করতে হবে কিন্তু সে অপরাধকে কেন্দ্র করে যে রাজনীতি কাদা ছোড়াছড়ি এই জিনিসগুলোর জন্য তো আমরা আসলে রক্ত দিই নাই জুলাই গণভ্যুত্থানে আমাদের এতজন শহীদ কিন্তু এই জন্য হয় নাই। আমরা সহজ ভাষায় বলতে চাই ডাকসু নির্বাচন আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছে সেই সুযোগটা হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার টেনশনের জায়গা কোথায় থাকবে তার চিন্তার জায়গা থাকবে সে তার পড়াশোনাটা ঠিকঠাক করতে পেরেছে কিনা তার গবেষণার এক্সিলেন্স হিসেবে অর্জন করতে পেরেছে কিনা তার ডিপার্টমেন্টের সিজিপিএ ভালো আছে কিনা কিন্তু আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে দেখি আমি যখন শিক্ষার্থী হিসেবে নিজেকে বিবেচনা করি তখন দেখি যে আমাকে চেয়ে বেশি চিন্তা করতে হয় আমাকে নিয়ে কেউ আসলে কোনো দিক দিয়ে আমি রাজনৈতিক ফ্রেমের মধ্যে পড়ে গেলেন গেলাম কি না আমি সরকারি চাকরি পাবো কি না আমার কোনো কাজের কারণে আমাকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে কিনা না আমরা বিশ্ববিদ্যালয়ের স্বচ্ছতা চাই অ্যাকাউন্টেবিলিটি চাই ভয় ঢরের ডরের যে সংস্কৃতি সে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই সেজন্য আমরা সিক্স ইয়েস এবং সিক্স নো দিয়েছি সিক্স এর মধ্যে আমরা বলেছি এই ক্যাম্পাসে আধিপত্যবাদের যে রাজনীতি এই ক্যাম্পাসের গণরম গ্যাস্ট্রোমের যে সংস্কৃতি সেই সংস্কৃতির পুনর্বাসন ক্যাম্পাসে কখনও কেউ করার দুঃসাহস দেখাতে পারবেন না আমরা যদি আপনাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই তাহলে আমরা এই জিনিসটা আমাদের জীবনের সর মানে সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করব এই বিশ্ববিদ্যালয়ের জন্য আর কখনও গণরম গ্যাস্ট্রোমের এই অপসংস্কৃতি ফিরে নিয়ে আসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের চিন্তা থাকবে কিভাবে পড়াশোনা করবে কীভাবে গবেষণা করবে এবং ছাত্র সংগঠনগুলোর কাজ থাকবে শিক্ষার্থীদের কল্যাণে কিভাবে কাজ করা যায় শিক্ষার্থীদের ওভারঅল যে ওয়েলফেয়ার সেখানে আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি যদি এই সব চিন্তা করতে না পারি আমরা তাহলে আসলে ডাক আসছে ডাকসু যাবে শিক্ষার্থীদের কখনো কল্যাণ হয় না আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করে যাচ্ছি যদি আমরা নির্বাচিত হই তাহলে প্রকৃত অর্থেই স্টুডেন্টদের যে অটোনমি ইনস্টিটিউশনের যে অটোনমি সে অটোনমি নিশ্চিত করবো এবং সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমরা সকলের ওয়েলফেয়ারের চিন্তা নিয়ে আমরা কাজ করে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য সাংবাদিক বন্ধুগণ আমরা সরাসরি গত কয়েকদিন ধরে যা ঘটেছে তো এগুলোর ফিডব্যাকে একটু যাব বা কালকে পর্যন্ত বেশ কিছু ফিডব্যাক দিয়েছি আপনাদেরকে আমরা বেশ হতাশ হয়েছি এদিক থেকে যে রাজনৈতিক সংগঠনগুলো ডাকসতে কেন তিনি জিতবেন বা জিতলে পরে শিক্ষার্থীদের জন্য কি করবেন শিক্ষার্থীদের কাছে যে কি পৌঁছাতে চান সেই বয়ান থেকে সরে সরে এসে কিভাবে মানে একটা একটার উপর দায় চাপাই দেওয়া যায় একা অপরের বিরুদ্ধে বলে মানে রাজনীতি করা যায় সেই চেষ্টাটা কন্টিনিউ হচ্ছিল আমরা সবাইকে আহ্বান করবো আমরা সবাই মিলে একটা সুস্থ কম্পিটিশনে আসি সবাই মিলে সবার কথাগুলো যার যার কথাগুলো বলি একে অপরের ভুল থাকলে সেটি ক্রিটিসিজম করি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু যে প্রক্রিয়ায় গত কয়েকদিন হয়েছে এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা দিন শেষে এটা আরও এই ব্যাপারে আতঙ্কিত হবে ভয় পাবে আওয়ামী রাজনীতি ফিরিয়ে আনলে শিক্ষার্থীরা আগে যে ভয় ভয় পেতো সেই ভয় এখন নিশ্চয়ই পাবে না এখন বরং তাদেরকে প্রতিহত করবে আমরা সব সংগঠনের প্রতি অনুরোধ করব এই যে জসীমউদ্দিন খান খান জসিমুদ্দিন তিনি চোখ হারিয়েছেন তিনি আমাকে কালকে ফোন দিয়ে বলছেন ভাই আমি তো চোখ এই জন্য হারাইনি আমার চোখ হারানোটা সার্থক হইতো আমরা আপনার আপনার আমি হয়তো আন্তর্জাতিক বিষয় সম্পর্কে দাঁড়াইছি এটা দাঁড়ানোর কোনো ফ্যাক্টর না আমার চোখে আমাদের সার্থক হইতো যদি এই ধরনের ঝামেলাগুলো না হইত বাজে রাজনীতি আবার না ফিরতো এই যে একটা একটা শিবির দর ধরে ধরে জবাই করে স্লোগানগুলো না হইতো আবার আওয়ামীদের টি ফিরে না আসতো এটা আমাদের ব্যর্থতা সামগ্রিক ব্যর্থতা যদি আমরা এত বড় একটা জুলাই গণ অভ্যুত্থান হওয়ার পরে এত মানুষের শহীদ হওয়ার পরে আমরা একটা সুন্দর ডেমোক্রেটিক পরিবেশ ক্যাম্পাস দিতে না পারি আমাদের গতকালকে থেকে আমরা দেখেছেন গতকালকে আমাদের ছাত্রী হলে প্রজেশন মিটিং ছিল ফজিরুদ্দিন নাসা মুজিব হলে আমরা শিক্ষার্থীদের নারী শিক্ষার্থী সতস্ফূর্ত রেসপন্স পেয়েছি শিক্ষার্থীরা তাদের কথাগুলো বলেছে তাদের কনস্যাংগুলো শুনেছে আমরা তাদের পরামর্শগুলো নোট নিয়ে এসেছি তাদের নোট করার সাজেশনগুলো আমরা নিয়ে এসেছি তাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছে তাদের অভিযোগগুলো শুনেছি আমাদের কনসানগুলো জানিয়েছে দীর্ঘক্ষণ জুড়ে শিক্ষার্থীদের সেই রেসপন্স আমরা পেয়েছি আজকে আমাদের নাহার হলে যাবো সেখানে প্রজেকশন মিটিং সেখানে শিক্ষার্থীদের নিশানা রেসপন্স পাবো আমরা দুপুরের পর থেকে কাটিয়েছে জগন্নাথ হলে সেখানে সেখানকার ছাত্র সংগঠনগুলো বিশেষত ছাত্রদল বা বাম সংগঠন যারা যারা অ্যাক্টিভিস্ট তাদের সাথে আমরা কথা বলেছি তাদের দ্বিমতগুলো শুনেছি বৈচিত্র্য মতগুলো শুনেছি অভিযোগগুলো শুনেছি আমাদের ব্যাপারে কনসার্ন শুনেছে আমাদের একটাই জায়গা ছিল তাদের কথাগুলো আমাদের শোনা প্রয়োজন তাদের অভিযোগগুলো আমাদের শোনা প্রয়োজন আমাদের কথাগুলো তাদের তাদের তাদেরকে শোনানো প্রয়োজন আমাদের ভুল কিছু থাকলে তাদের অভিযোগের ভিত্তিতে প্রশ্নের মধ্যে দিয়ে আমরা ইমপ্রুভ করতে চাই আবার তাদের কোনো ভুল ধারণা থাকলে আওয়ামী নেভের পনেরো বছরের আরোপিত আরোপিত কালচারের কারণে যদি কারো কারো ব্যাপারে কোনো ভুল ধারণা জন্মায় সেটি মূল উৎপাটনে সেই ভুল ধারণা দূর করবার জন্য আমাদেরও তাদের কাছাকাছি যাওয়া দরকার আমরা সে গিয়েছে অনেকক্ষণ আলাপ করছি বারবার যাবো আমরা ডোর টু ডোর যাচ্ছি প্রতিদিন হলে আমরা হলগুলোতে ডোর টু ডোর রুম টু রুম যাচ্ছি শিক্ষার্থীদের স্বত সমর্থন পাচ্ছি তাদের কথাগুলো শুনছি আমরা কমনভাবে কিছু মেসেজ বারবার দিতে চেয়েছি সেটি হচ্ছে আমাদের নারীদের স্ল্যাট শ্যামিংয়ের ব্যাপার আমাদের জিরো টলারেন্স আমরা আমাদের যিনি আইন ল অ্যান্ড নিয়মের দাঁড়িয়েছেন তার নেতৃত্বে একটি ল আইন বিভাগীয় একটি টিম ফর্ম করেছি যেটির কাজ হবে ডাকসু হওয়া পর্যন্ত কিংবা এরপরেও কোনো শিক্ষার্থী কোনো ধরনের সাইবার বুলিংয়ের ভিকটিম হলে বা কোনো ধরনের নারী শিক্ষার্থী কোনো ধরনের সাইবার স্প্যাকশেমিংয়ের শিকার হলে তারা যদি আমাদের সেই সম্পাদক পদপার্থীকে নক করেন বা আমাদেরকে নক করেন আমরা তার টিম দিয়ে তার এই যে সেই লিগেল টিম দিয়ে আইনি সকল প্রক্রিয়া আমরা সহযোগিতা করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী আমাদের টিমকে নক দিলে ইনশাআল্লাহ আমরা লিগেল প্রসিডিওরে যা যা হেল্প করতে হয় সেই আইনি টিমকে আমরা আপনাদের কাজে কোঅপারেট করবো ইনশাল্লাহ সেই জায়গাটি থাকবে আমাদের এই জাস্ট জিরো জিরো টলারেন্স তারপরে হচ্ছে আমরা আরেকটা জিনিস চাই সেটা হচ্ছে এই ইউনিভার্সিটি একটা মাল্টি কালচার জায়গা সে ডাইভার্স কালচার ডাইভার্স অ্যাপ্রোচের ডাইভার্স চিন্তা মানুষগুলো একসাথে একটা মিতস্কের মধ্যে দিয়ে ক্যাম্পাসটা করবে তাদের চিন্তাগুলো বলবে এই বৈচিত্র্যময় ক্যাম্পাসে সবার মধ্যে স্বাধীনভাবে বলবে কেউ কারোর উপর চাপিয়ে দেবে না একটা মার্কেট প্লেস অফ আইডিয়ার কথা আমরা আগে থেকে বলে আসছিলাম সেটি আমরা চাই এখানে দিমতকে চাপাই দেওয়া হবে না দিমতকে আমরা বৈচিত্র্য মত হিসেবে দেখতে চাই মতের বৈচিত্র্য হিসেবে দেখতে চাই সেটিকে আমরা পারস্পরিক আলিঙ্গন করে নেব এরপরে এরপরে হচ্ছে

আমি সব সংগঠন তদন্ত আপনাদের রাজনৈতিক কর্মসূচি কমিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের কল্যাণের কর্মসূচি বাড়ান আপনি নিজেকে রিভিউ করে শিক্ষার্থীদের কল্যাণে কী কর্মসূচি করছেন আমাদের জায়গা থেকে আমরা সেভাবে শিক্ষার্থীদের কল্যাণের কর্মসূচিগুলো জারি রাখার চেষ্টা করছি আমাদের ম্যানডেট আমাদের কমিটমেন্ট হলো এই বিশ্ববিদ্যালয়টিকে আমরা একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউটে রূপান্তর করবো যা যা ক্রাইসিস সেগুলোকে আমরা অ্যাড্রেস করবো আপনারা দেখেছেন যে এর আগের দিন একজন শিক্ষার্থী কর্তৃক আমাদের বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষার্থীকে একজন প্রার্থীকে একটা হুমকি প্রদানের পর

তার প্রতি কোনো ইন্ডাস্ট্রিজ হলে তিনি কোথাও বিক্রি হলে তার ব্যাপারে আমরা এই এই স্ট্যান্ড আমরা ক্লিয়ার রাখবো সেটা রাজনীতি করার জন্য না এই সেটার জন্য রাজনৈতিক এজেন্ডা বানানোর অভিপ্রায় কারো থাকা উচিত না বরং প্রত্যেক দলেরই উচিত যে কোনো বোন ভিক্টিম হলে তাকে হেল্প বরং আমরা সেই নারী বোনকে বলেছিলাম শিক্ষার্থী বোনকে যে আপনি যদি মামলা করতে চান আমাদের টিম রেডি আছে আপনারা বললে আমি রেডি করে দেবো প্রেস কনফারেন্সে এসে বলেছি এবং গতকালকে প্রেস কনফারেন্স করে যখন আমরা বিভিন্ন কিছু নিন্দা জানিয়েছিলাম আর বিভিন্ন কিছু শো করেছিলাম এরপরে দেখেছি অনেক কেউ কেউ বরং সেগুলো নিয়ে আবার অন্য নমিতে লিপ্ত হয়েছে খুবই দুঃখজনক আসলে শিক্ষার্থীরা দেখা যায় শিক্ষার্থীরা খুবই ম্যাচিউর আপনারা রাজনীতি করতে যাবেন আওয়ামী লীগ তার সামগ্রিক ক্যাপাসিটি দিয়ে পনেরো বছর কোলে কোলে উঠতে পারে না পালাইতে হয়েছে এটাই আউটপুট যখন আপনি বাজারে পড়তে যাবেন একদিন শেষ আপনাকে ভুগতে হবে সবাইকে আহ্বান করবো সুন্দর ক্যাম্পাস নিয়ে আসার জন্য আমাদের আজকে দেখে যায় রায় দিয়েছে হাইকোর্টের রায় সংক্রান্ত ইস্যু আপনারা দেখেছেন সেটার ব্যাপারে ফিডব্যাক হলো নাম্বার ওয়ান যিনি হাইকোর্টে রিড করেছেন তার রিড দায়ী করেছেন তার দ্বিমতের প্রতি তার অ্যাপ্রোচের প্রতি আমি শ্রদ্ধাশীল আর রিপিট যে যিনি হাইকোর্টে রিড করেছেন আমার বিরুদ্ধে আমার ব্যাপারে তার এই দ্বিমতের প্রতি আমি শ্রদ্ধাশীল ছিলাম এখনও শ্রদ্ধাশীল দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে বিদ্যমান আইনের শাসনে যেই প্রক্রিয়া চব্বিশ চব্বিশ পরবর্তী সময়টা সেটি আমি আইনের শাসনের প্রতি আমি বিশ্বাসী এবং শ্রদ্ধাশীল তৃতীয় হচ্ছে সর্বোচ্চ আদালত ন্যায় নিশ্চিত করছেন বলে আমি বিশ্বাস করছি এবং সেটি এই যে ডাকসু বাঞ্চাল হওয়ার যে ষড়যন্ত্র বলে মনে হচ্ছিল আমাদের কাছে অনেক আলাপ আসছিল সেই জায়গা থেকে ডাকসু যে হচ্ছে সব কিছু কন্টিনিউ হচ্ছে নিয়মিত নিশ্চিত হচ্ছে সেই জায়গা থেকে আমি সেটার প্রতি সুক্রিয়া জানাচ্ছি সংশ্লিষ্ট সবার প্রতি যারা ন্যায় বিচার নিশ্চিত সহযোগিতা করেছেন এবং ডাকস যত সময় হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যাশাটি পূরণ হচ্ছে এরপরে হচ্ছে এই মামলার ব্যাপারে আমি মনে করি এই মামলায় কেউ হারে নাই তিনি হেরেছেন আমি হেরেছি তিনি জিতেছেন আমি জিতেছি এই ফ্রেমওয়ার্ক না ডাকসটা টাইমলি হচ্ছে জাস্টিস হচ্ছে সবাই জিতে চাই সবাই জয়া হওয়া শিক্ষার্থীরা জয়ী হওয়া টাইমলি ডাকসুটা হওয়া সবকিছু ঠিকঠাক হওয়া ন্যায় বিচার নিশ্চিত হওয়া মধ্যে যদি সবাই জয়ী হওয়া কে জিতেছে কে হেরেছে এই অ্যানালাইসিস এখানে হওয়া উচিত না আর সর্বশেষ হচ্ছে এই নিয়ে অনেক আলাপ হয়েছে অনেক কিছু হয়েছে অনেক কাঁদাছোড়াঝি হয়েছে পাল্টাপাল্টি অনেক অভিযোগ হয়েছে এসব বাই ছেড়ে দেয় এসব আলাপ বাদ দিয়ে আমরা সবাই মিলে ডাকসুন নির্বাচনটা পারফেক্টলি করি সবাই কম্পিট করি শিক্ষার্থীরা তাদের ভোট দিক মতামত দিক যিনিই জিতবেন ভোট যেয়ে দিক না কেন তিনি সবার প্রতিনিধি হয়ে রোল প্লে করবেন যিনি জয়ী হবেন শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে তিনি ফাংশন করবেন সেই জায়গাটি আসলে সবাই মিলে অংশগ্রহণ করি সেই জায়গাটি থাকবে বলে বিশ্বাস করছি আর আমাদের ইস্তেহারের জায়গায় আপনারা দেখেছেন আমরা আমরা বারবার বলেছি সেদিন হারে আমাদের সিক্স ইয়েস সিক্স নো আমরা বলেছি আমরা ছয়টা ইয়েস বলেছি আর ছয়টা বিষয়ে নো বলেছি আবার বারো মাসে ছত্রিশটা মৌলিক কাজকে আমরা টার্গেট দিয়েছি ক্যাম্পাসকে রিফর্ম করার জন্য ছত্রিশ জুলাইকে মাথায় রেখে আমরা ছত্রিশটা রিফর্মের মৌলিক প্রজেক্ট দিয়েছি বারো মাসের তিনটা করে ছত্রিশটা কাজ আমরা করবো ক্যাম্পাসটা আমুল চেঞ্জ হবে এর বাইরে আমাদের সম্পাদক মন্ডলীরা প্রত্যেকের বারো মাসে বিজয়ী হলে কী কী কাজ করবে এক্সিকিউটিভ প্ল্যানে করেছে কোন মাসে কী কাজ করবে সেই প্ল্যানটা আমাদের ওয়েবসাইটে পাবেন ডাব্লিউ ডব্লিউ ডট ইউনাইটেড স্টুডেন্ট অ্যালায়েন্স ডট ও জি সেখানে পাবেন ওয়েবসাইটে আমরা পূর্ণাঙ্গ ইস্তাহ সেখানে দিয়েছি আর সিক্স ইয়েসে যেগুলো নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন কেরিয়ার গঠনের তথ্য ও পর্যাপ্ত তথ্য ও সেবা তারপর সিক্স নো যেগুলো সেগুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতার ব্যাপারে একদম জিরো টলারেন্স নৌ থাকবে গেস্টরুম গন্ধরম কালচার যাতে কেউ শুরু করতে না পারে সে প্রচেষ্টা আমাদের যাত্রা অলওয়েজ থাকবে বৈষম্যমূলক নীতি এবং আচরণ যা যা আছে সেগুলো মূল উৎপাদনে আমাদের যাত্রা অব্যাহত থাকবে মাদক চিন্তা এবং চাদাবাজি যাতে একদম জিরো লেভেলে নিয়ে আসা যায় সেই সংগ্রাম আমাদের যাত্রা থাকবে লাঞ্চের পরে আসেন যে কালচার রেজিস্ট্রাবলিং সেটিতে জিরো পর্যায়ে নিয়ে এসে পুরোটাই ডিজিটাল ডিজিটাল ভার্সনে নিয়ে আসার যাত্রা আমাদের থাকবে এবং ইসলামোফোবি এবং সাইবার বুলিং এই এই ব্যাপারে আমাদের অলওয়েজ নোও থাকবে এই সিক্স ইয়েস এবং নোট যাত্রা আমরা জারি রাখবো বলে আমাদের সংগ্রাম এই সংগ্রাম আমরা সাথে জয়ী হই কিংবা জয়ী না হই কিংবা ভোট পাই কিংবা ভোট না পাই এই ইস্যুর সাথে রিলেটেড আপনারা দেখেছেন আমাদের জায়গায় এর আগে থেকে আমাদের প্রার্থীরা এক একজন এক প্ল্যাটফর্ম থেকে এই যাত্রাগুলো জারি রেখেছেন আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট হয়ে ম্যানডেট পেয়ে জয়ী হয়ে আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক রিসোর্স নিয়ে শিক্ষার্থীদের ম্যানডেট নিয়ে এই মৌলিক জায়গায় এই মৌলিক অধিকারের জায়গায় ছয়টা ইয়েসের জায়গায় আমরা সিরিয়াস থাকবো সেটা নোট জায়গায় আমরা সিরিয়াস থাকবো এবং এর সাথে ছত্রিশ সাথে রিফ্রম প্রোজেক্ট নিয়েছি আমরা ক্যাম্পাসে বারো মাসে সে প্রজেক্টগুলো বাস্তবায়ন করবো এবং স স্ব সম্পাদক যে মৌলিক জায়গাগুলো রেখেছেন সেগুলো আমরা জারি রাখবো আশা করি আমরা শিক্ষার্থীদের অধিকারে সেই কাজটা করতে পারবো সবাইকে ধন্যবাদ রাখছি ভাই জুলিয়াসের প্রতি আজকে হাইকোর্টে আবার রিড করা হয়েছে ডাক্তুর জন্য বন্ধ মানে তার বিষয়টা মিমাংসা হওয়ার রাখতে চাই যে ডাক্তু বন্ধ রাখা এ বিষয়ে কি বলবেন কোর্টের সকাল ডাকশো বন্ধ রাখার ব্যাপারে কোনো কথা নেই ডাকশো নয় সেপ্টেম্বর হতে হবে এটা ডক্টর ব্যাপারে আমাদের এসেছেন দ্বিতীয় কারো ব্যাপারে কোনো অভিযোগ পাল্ট অভিযোগ থাকলে সেটি কোর্ট যেভাবে রায় দেয় আপনি কোর্টের যার যা অভিযোগ মতামত সব কিছু কোর্টের মধ্য দিয়ে আসবে কোর্টের রায় হয়ে আসবে কিন্তু ডাকশো পেছানোর কোনো চান্স নাই সেটার পক্ষপাতি নয় পারবে না কেউ ষড়যন্ত্র করতে পারে কেউ কেউ প্ল্যান ষড়যন্ত্র করতে পারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্বতস্প শিক্ষার্থীদের যে রেসপন্স আমরা গতকাল এবং পরশু দেখেছি যে দেখেছি এই কিন্তু তৈরি করতে হয় না অত থাকবে কারণ ডাকশো সবার আত্মার সাথে মিশে গেছে শিক্ষার্থীদের ডাকশো যদি আপনি না দিতে চান করতে চান আপনার অস্তিত্ব থাকবে না এখানে ডাকশো হতে হবে ষড়যন্ত্র করে দিয়েও পারবে না ডাকশো টাইম নিয়ে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই সমন্বিতভাবে একটা ব্যাপারে একমত ডাকশো টাইম নিয়ে হতে হবে সুতরাং ডাকসু হবে বলে নিশ্চিত আমি আশঙ্কা লক্ষ্য করছি না স্বতন্ত্র হতে পারে সেই স্বতন্ত্র শিক্ষার্থীরাও প্রতিহত করবে আমরা ভোট কেন্দ্র বেড়েছে সেই দিক থেকে ভোট কেন্দ্র কিন্তু বেড়েছে বেড়েছে বারবার আমরা কনসার্ন কারণে বেড়েছে এবং ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে বলেছে আপনার আরও বাড়ানোর দরকার আমরা বারবার লিখিত কনসার্ন দিয়েছি মৌখিক কনসার্ন দিয়েছি বারবার ভোট কেন্দ্র বানানোর ব্যাপারে কারণ জি

আর কে কি করেছে না করে এগুলো শিক্ষার্থীরা চায় না দিন শেষে শিক্ষার্থীরা চায় আপনি শিক্ষার্থীদের জন্য কি করতে চায় সামনে কি করতে চায় বারবার এই যে ঝগড়া করা একেবারে বিরুদ্ধে করা এগুলো হয়তো মিডিয়ায় ফোটে পারস্পরিক অনেক ভিউ হয় অনেক আলাপ হয় ঢাকা বিষয় শিক্ষার্থীদের একটুও কল্যাণ হয় না সবাই সবার জায়গাতে কাজ হওয়া উচিত শিক্ষার্থীদের কল্যাণটা আমরা কী করতে পারি যে কাজগুলো শিক্ষার্থীদের কোনো কল্যাণ নেই সেগুলো নিয়ে আলাপচারিতা করা আপনার ডাকশোকে রাজনৈতিক এজেন্ডা বানানো এটা মানে বিচারিতা রাজনৈতিক কাজে না পারে রাজনৈতিক কল্যাণের জন্য নিজের কল্যাণের জন্য কাজে না লাগিয়ে শিক্ষার্থীর জন্য আপনি কি করতে চান আপনার কতটুকু ক্যাপাসিটি আছে কোথায় ইম্প্রুভ করার জায়গা আছে আমার ম্যান্ডেট কি আমি শিক্ষার্থীর কাছে কাছে যাওয়া উচিত সে কাজগুলো হওয়া উচিত থ্যাংক ইউ ওটা দিয়েছি ওটা দিয়েছি স্বতন্ত্র থাকবে থাকতে পারে কিন্তু শিক্ষার্থীরা ঢাকা শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন থ্যাংক করবে